আলাইকুম। আজকে আবার এসেছি রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোরে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এসেছে। আর এগুলো ডিসেম্বর মাস উপলক্ষে ভাইয়ারা দাম কম রাখতেছে। আর সামনে নতুন বছর দুই হাজার পঁচিশ সাল, সে উপলক্ষে আরও দাম কম রাখতেছে। যাই হোক, আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো গজ পড়তেছে মাত্র একশো আশি টাকা গজ, মাত্র একশো আশি টাকা গজ। যার যেটা পছন্দ হবে আপনি প্রিন্ট চয়েস করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কাপড় আছে। আর এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত বহর। এগুলো আলিশা জর্জেট, রয়্যাল জর্জেট, মালাই জর্জেট আর ইতালিয়ান জর্জেট, চার পাঁচ রকমের জর্জেট আছে এখানে। এখানে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো গজ পড়বে মাত্র একশো আশি টাকা গজ। তা আপনারা দ্রুতভাবে চয়েস করবেন। আর যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের প্রতিদিনই নতুন নতুন কিছু ভিডিও আসে। তা আলহামদুলিল্লাহ আপনার যার যেটা পছন্দ হবে আপনার চয়েস করে নেবেন। যে ভাইয়া যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন। আর স্ক্রিনশট দিয়ে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের কাপড়গুলো খুলে দেখানো হবে, যেটা যেটা লাগবে আপনি দাগ দিয়ে দেবেন, আমরা খুলে ছবি তুলে দেবো। যাই হোক, আপনাদের জন্য এগুলো একটা ধামাকা অফার নিয়ে এসেছি, মাত্র একশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো গজ ছিল দুশো বিশ, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ টাকা গজ ছিল, সেগুলো কাপড় আজকে বা এই ডিসেম্বর মাসে আপনারা পাচ্ছেন একশো আশি টাকা গজ, মাত্র একশো আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলো জামা, পায়জামা, বোরকা, আবায়া, টপস, কাপ্তান সবই করতে পারবেন। সামনে নতুন বছর উপলক্ষে আপনারা যে কোনো জিনিস বানাতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট। এরকম আপনারা ভিডিও দেখেছেন, আবার আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এখানে আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে আপনি ভেলভেট কাপড় আছে, ভেলভেটের গজ পরে মাত্র দেড় দুশো টাকা গজ, মাত্র দুশো টাকা গজ। আর ভেলভেটের বহর থাকবে সাড়ে তিন হাত বহর। আর এগুলো কাপড়ের নিচে ইনার লাগবে না, কোনো ইনার লাগবে না। আর এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত বহর। আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। উপরে আছে কাজ করা কাপড়, এই যে দেখেন কাজ করা কাপড় আছে অনেক সুন্দর সুন্দর। এই চিকেন কারি কাজ সাদার ভিতর দেখেন অনেক সুন্দর সুন্দর। ওগুলো সাদার ভিতর ওগুলো চারশো পঞ্চাশ টাকা না, চারশো বিশ টাকা গজ। আর এগুলো চিকেন মাত্র দুশো টাকা গজ, মাত্র দুশো টাকা গজ। আর আপনাদের দেখাবো হচ্ছে দুবাই চেরি, যেগুলো দুবাই চেরি বোরখার জন্য অনেক সুন্দর, বোরখা বা টপসের জন্য অনেক সুন্দর। এগুলো থাকবে আপনাদের জন্য দুবাই চেরি গজ কাপড়।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। বাসায় বসে থেকে কাপড় কিনতে পারবেন। বাসায় বসে থেকে আপনি অনলাইনে দেখবেন, দেখে অর্ডার করবেন। এগুলো দুবাই চেরি, মাত্র একশো আশি টাকা গজ। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার। আবার কে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার এখানে আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমাদের চ্যানেল থেকে যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন আল্লাহর রহমতে আমাদের কাপড়টা ভালো হয়, একটা কাপড়ে কোনো এডিট থাকে না, যা দেখবেন বাস্তবে তাই পাবেন। তা আপনাদেরকে আবার প্রিন্ট, এই যে প্রিন্ট, এগুলো প্রিন্ট দিয়ে আপনি জামা বানাবেন, ইনার দিতে হবে না। বোরখা বানালে ফলস দিতে হবে না। প্রিন্টগুলো অনেক সুন্দর সফট, এগুলো বর থাকবে সাড়ে তিন হাত বর। প্রিন্ট দেখলে মাথা নষ্ট, যে এত সুন্দর সুন্দর প্রিন্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের এখান থেকে যারা নিয়েছে তারা অবশ্যই আমাদের অনেক পরিচিত হয়ে গেছে, তারা আমাদের চ্যানেলে ভিডিও সবসময় দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের প্রবাসী কিছু ভাইরা আছে, তারা আমাদের ভিডিও সবসময় দেখে, তাদের আমাদের কথা সবসময় মনে করে যে বাংলাদেশি ভাইরা অনেক ভালো, অনেক কথাই বলে আমাদের জন্য। তা আপনারা দেখবেন। আর প্রবাসী ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। প্রবাসী ভাই আছে আমার কয়েকজন, তাদের জন্য দোয়া করবেন। প্রিন্টগুলো দেখেন বাস্তবে অনেক সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো গজ ছিল দুশো বিশ, দুশো চল্লিশ টাকা গজ, সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা গজ। এই যেগুলো ইতালিয়ান জর্জেট চেক, এগুলো ছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা গজ, সেগুলো পাচ্ছেন আজকে একশো আশি টাকা গজ, শুধুমাত্র ডিসেম্বর মাসটার জন্য। ডিসেম্বর মাস শেষ, এগুলো আবার দাম বেড়ে যাবে। ডিসেম্বর মাসে আমাদের অফার রেট চলে। আলহামদুলিল্লাহ, আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। যাদের বগুড়া সদরে বাসা তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে রেলো আলামিন সুপার মার্কেট, সরাসরি এখানে আসে নিতে পারবেন। দোকান নাম্বার ছিয়াত্তর, রনি ক্লথ স্টোর। তা আমরা ছিলাম বর্তমান রনি ক্লথ স্টোরে, রেলো আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর। পাশে নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এ নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, সেই সূত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।